গল্পের শুরুটা হয় এক জেলখানায়, যেখানে ড্রাইভার নামের এক কয়েদি তার আর তার ভাইয়ের একটা ছবি দেখছিল। দীর্ঘ দশটা বছর ধরে সে আজকের দিনটার অপেক্ষায় ছিল, কারণ আজই তার জামিন হওয়ার কথা ছিল। কিছুক্ষণের মধ্যেই অনেক পুলিশ এসে তাকে ওয়ার্ডেনের কাছে নিয়ে যায়। ওয়ার্ডেন তাকে জীবনটা নতুন করে শুরু করার কথা বলে আর নিজের কার্ডটাও দেয়, যাতে ভবিষ্যতে কোনো বিপদে পড়লে ড্রাইভার তাকে ফোন করতে পারে। কিন্তু ড্রাইভারের এসব উপদেশে কোনো আগ্রহ ছিল না। সে শুধু ওয়ার্ডেনের কাছে বাইরে যাওয়ার পথ জানতে চায় আর জেল থেকে বেরিয়েই ছুটতে ছুটতে পাশের এক স্ক্র্যাপ ইয়ার্ডের দিকে এগোতে থাকে। সেখানে একটি ঢাকা গাড়ির নিচে তার ঝলমলে গাড়িটা দাঁড়িয়েছিল, যার চাবি সে টায়ারের পাশ থেকে বের করে গাড়িতে বসে পড়ে। গাড়ির ভেতরে একজন লোক সম্পর্কে তথ্য ছিল, সাথে ছিল একটা রিভলভার, কিছু ম্যাপ আর কিছু ডকুমেন্টও। সেগুলো দেখার পর ড্রাইভার সাথে সাথেই সেই লোকটার ঠিকানার দিকে রওনা দেয়। সেই লোকটার অফিসের বাইরে গিয়ে সে গাড়ির ভিড় ঠেলে রাস্তা পার হয় আর অফিসে গিয়ে লোকটাকে খুঁজে বের করে তৎক্ষণাৎ তার মাথায় গুলি করে মেরে ফেলে। যদিও সেখানকার সিসিটিভি ক্যামেরায় সবকিছু রেকর্ড হয়ে গিয়েছিল, কিন্তু ড্রাইভারের তাতে কোনো পরোয়া ছিল না। সে নিজের গাড়িতে করে দ্রুত ওখান থেকে বেরিয়ে যায়। পাশেই একটা বারে স্লেট নামের একজন মাদকাসক্ত ব্যক্তি এক মাদক ব্যবসায়ীর কাছ থেকে মাদক কেনার চেষ্টা করছিল। স্লেটের কাছে পর্যাপ্ত টাকা ছিল না, তাই প্রথমে ডিলার তাকে মাদক দিতে রাজি হয়নি। তবে পরে স্লেট কোনো মতে তার কাছ থেকে মাদক কিনতে সফল হয়। অন্যদিকে কিছুক্ষণ পর অফিসের খুনের কারণে সেখানে অনেক পুলিশ চলে আসে। তাদের মধ্যে সিসেরো নামের একজন অফিসারও ছিল। কিছুক্ষণ পরেই স্লেট নিজেও সেখানে চলে আসে, কারণ সে নিজেও একজন তদন্তকারী অফিসার ছিল। কিন্তু তার অভ্যাসগুলো সম্পর্কে সবাই জানত আর তার রেকর্ডও ভালো ছিল না, তাই ডিপার্টমেন্টে কেউ তাকে পছন্দ করত না আর শীঘ্রই তাকে ডিপার্টমেন্ট থেকে বের করে দেওয়ারও কথা ছিল। যাই হোক, সিসেরো তাকে দেখে সেখান থেকে চলে যেতে বলে, কিন্তু স্লেট সরাসরি অস্বীকার করে দেয়, কারণ সে এই মামলাটা সমাধান করার জন্য সেখানে এসেছিল। এদিকে ড্রাইভার তখন একটা অফিসে এসেছিল, যেখানে সে রয় নামের একজন ব্যক্তির সাথে দেখা করে। রয় আসলে সেই ব্যক্তি ছিল যাকে ড্রাইভার তার ভাইয়ের খুনের ব্যাপারে খোঁজ নিতে বলেছিল, আর সেই ড্রাইভারের জন্য সেই স্ক্র্যাপিয়ার্ডে গাড়ির সাথে বাকি সব জিনিসপত্রও রেখেছিল। ড্রাইভার তখন তার কাছে বাকি লোকজনের তথ্য চায়, কিন্তু রয়ের চাহিদা তখন বেড়ে গিয়েছিল আর সে আগের চুক্তির চেয়ে দ্বিগুণ টাকা চাইছিল। তখন রাগে তাকে আগের অর্ধেকেরও অর্ধেক টাকা দিতে বলে। এতে রেগে গিয়ে রয় তার বডিগার্ডকে ডেকে নেয়, যে ছিল একজন এমএমএ চ্যাম্পিয়ন। সে ড্রাইভারকে মারতে যাচ্ছিল, তখনই তার চোখ ড্রাইভারের হাতে থাকা ট্যাটুর ওপর পড়ে। সেটা দেখে সে তাকে ঘোস্ট বলে ডেকে সেখান থেকে পালিয়ে যায়। নিজের বডিগার্ডকে এভাবে পালাতে দেখে রয়ের প্যান্ট ভিজে গিয়েছিল, তাই সে এখন বিনামূল্যে ড্রাইভারকে বাকি সব লোকের নাম ও ঠিকানা দিয়ে দেয়। এদিকে সিসেরো আর স্লেট তখন অফিসে থাকা সিসিটিভি দেখছিল। সেটা দেখে তারা এইটুকু বুঝতে পারল যে ড্রাইভার আর যে লোকটা মারা গেছে তারা একে অপরকে ভালোভাবে চিনত।
তাই তারা ড্রাইভার সম্পর্কে আরও বেশি তথ্য জোগাড় করা শুরু করে। তখনই হঠাৎ স্লেটের কাছে তার স্ত্রীর ফোন আসে, যে তাকে আজকের দিনের জন্য তাদের সন্তানদের দেখাশোনা করতে বলে। তার স্ত্রী এমনিতেও স্লেটের মাদক সেবনের কারণে তার ওপর খুব রেগেছিল, তাই স্লেটও তাকে মানা করতে পারেনি আর সাথে সাথেই নিজের ছেলেকে বেসবল অনুশীলন মাঠের দিকে নিয়ে যেতে শুরু করে। অন্যদিকে নিজের বাড়িতে কিলার নামের একজন লোক তার যোগ ব্যায়াম অনুশীলন করছিল। তার বাড়িটা বেশ বড় ছিল আর তার বাড়িতে লাগানো ছবি দেখে বোঝা যাচ্ছিল যে সে সত্যিই একজন বড় সফটওয়্যার ডেভেলপার। ছোটবেলায় তার পায়ে অনেক সমস্যা ছিল, কিন্তু প্রতিদিনের অনুশীলনের মাধ্যমে সে নিজের শরীরকে অনেক ভালো করে তুলেছিল আর তার শরীরে বেশ ভালো নমনীয়তা চলে এসেছিল। আর বর্তমানে সে চুক্তিতে হত্যার কাজ করত। তাই যখন সে তার সুন্দরী প্রেমিকার সাথে কথা বলছিল, তখনই তার কাছে কেউ ড্রাইভারের ছবি পাঠায়, যে এখন কিলারের পরবর্তী লক্ষ্য ছিল। কিলারও লক্ষ্য পাওয়ার সাথে সাথেই তার জিনিসপত্র প্যাক করে আর তার প্রেমিকাকে বারবার চুমু দিতে দিতে সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে সিসেরো তখন নিজের অফিসে বসে ড্রাইভারের ট্যাটুটা মনোযোগ দিয়ে দেখছিল। তখনই তার সিনিয়র তার কাছে এসে তার কাছে ক্ষমা চায়, কারণ তার কারণেই সিসেরোকে স্লেটার মতো বোকার সাথে কাজ করতে হচ্ছিল।
কিন্তু সিসেরোর এতে কোনো সমস্যা ছিল না, আর সে তার সিনিয়রকে সেখান থেকে যেতে বলে আবার নিজের কাজে মন দেয়। ততক্ষণে স্লেটও ড্রাইভার সম্পর্কে আরও অনেক তথ্য নিয়ে চলে আসে, যেখান থেকে তারা ড্রাইভারের আসল নাম জ্যামি সম্পর্কে জানতে পারে। জ্যামি তার ভাই গ্যারির সাথে দশ বছর আগে একটি খুব বিপজ্জনক ব্যাংক ডাকাতি করেছিল। সেখানে ড্রাইভার হিসেবে সে খুব ভালোভাবে গাড়ি চালিয়েছিল আর তার সঙ্গীদের কোনো মতে পুলিশের কাছ থেকে বাঁচিয়ে বের করে এনেছিল। তার চিত্তাকর্ষক ড্রাইভিং দক্ষতার কারণেই সবাই তাকে ড্রাইভার বলত। কিন্তু তাদের বাড়িতে ঢোকার পর ড্রাইভার আর গ্যারিকে কিছু সাধারণ মানুষ বন্দুকের মুখে জিম্মি করে আর তাদের কাছে টাকার ব্যাপারে জানতে চায়। তখন গ্যারির জীবন বাঁচানোর জন্য ড্রাইভার তাদের সব টাকার কথা বলে দেয়। কিন্তু টাকা পাওয়ার পরও সেই লোকেরা ড্রাইভারের সামনেই গ্যারির গলা কেটে তাকে মেরে ফেলে, আর একই সাথে তারা ড্রাইভারের মাথায়ও গুলি করেছিল। গ্যারির মৃত্যুর কারণে ড্রাইভার পুরোপুরি ভেঙে পড়েছিল, কিন্তু কোনো মতে তার জীবন বাঁচানো হয়, তবে তার মাথায় একটা ধাতব প্লেট বসাতে হয়েছিল। এরপর আদালতে সব ডাকাতির অভিযোগ তার মাথাতেই চলে আসে আর তাকে দশ বছরের জেল হয়। এটাই ছিল কারণ যে এখন রাগে বাইরে আসার পর ড্রাইভার সেই সব লোকদের খুঁজে খুঁজে মারছে যারা তার ভাইকে মেরে তাকে ফাঁসিয়েছিল। আর এখন তার লক্ষ্য ছিল একজন বয়স্ক ব্যক্তি, যার অ্যাপার্টমেন্টের বাইরে সে তখন উপস্থিত ছিল। কিন্তু ততক্ষণে কিলারও সেখানে চলে আসে, যে ফোনে তার থেরাপিস্টের সাথে কথা বলতে বলতে ড্রাইভারের ওপর নজর রাখছিল। আর ড্রাইভার ভেতরে ঢোকার সাথে সাথেই সেও নিজের বন্দুক প্রস্তুত করে অ্যাপার্টমেন্টের ভেতরে যেতে শুরু করে।
অন্যদিকে সেই বৃদ্ধ লোকটি একটি মেয়ের সাহায্য চাওয়ার নাম করে তাকে তার বাড়িতে নিয়ে আসে। সেখানে সে তাকে মাদক দেওয়ার পর তার জ্ঞান হারানোর অপেক্ষা করছিল, যাতে পরে সে তার সাথে অন্যায় করতে পারে। সে তার ভিডিও বানাচ্ছিল, তখনই হঠাৎ দরজা লাথি মেরে ভেঙে ড্রাইভার ভেতরে ঢুকে আসে আর সেই বৃদ্ধ লোকটির দিকে বন্দুক তাক করে। ড্রাইভারকে জীবিত দেখে সেই লোকটির তো আত্মা শুকিয়ে গিয়েছিল, আর সে বলার চেষ্টা করে যে সেদিন গ্যারিকে মারার জন্য কেউ তাদের অনেক টাকা দিয়েছিল। কিন্তু ড্রাইভার তার কোনো কথা শোনে না আর সাথে সাথেই তার মাথায় গুলি করে সেখান থেকে বেরিয়ে যায়। বাইরে তখন কিলারও উপস্থিত ছিল, যে ড্রাইভারের ওপর গুলি চালাতে যাচ্ছিল। তখনই সামনে একটি ছোট মেয়ে চলে আসে, যার কারণে ড্রাইভারও কিলারের সম্পর্কে জানতে পারে, আর তখন সেও কিলারের ওপর গুলি করে তাকে ভয় দেখাতে দেখাতে দ্রুত নিজের গাড়িতে করে সেখান থেকে বেরিয়ে যায়। কিলারের হাত থেকে ড্রাইভার আপাতত বেরিয়ে গিয়েছিল, আর এখন কিছুক্ষণ পর বৃদ্ধ লোকটির বাড়িতে অনেক পুলিশ আর সাথে সিসেরো ও স্লেটও চলে আসে, আর সেখানকার তদন্ত করে তারা জানতে পারে যে এই লোকটাকেও ড্রাইভারই মেরেছে, আর সেই বৃদ্ধ লোকটি আসলে ডার্ক ওয়েবে শিশু নির্যাতনের পর্ন বিক্রি করত। একই সাথে সে সেই ব্যক্তি ছিল যে সেদিন ভিডিও রেকর্ড করেছিল যখন ড্রাইভারের সামনে তার ভাইকে মারা হয়েছিল আর পরে ড্রাইভারের মাথায়ও গুলি করা হয়েছিল। এদিকে ড্রাইভার তার হাত থেকে বেরিয়ে যাওয়ায় কিলার খুব অস্থির হয়ে পড়ছিল আর তার বান্ধবীকে ড্রাইভার সম্পর্কে সব কিছু বলছিল যে কিভাবে ড্রাইভারের চোখে প্রতিশোধের এক ভয়ঙ্কর আগুন ছিল, যা তাকে কিলারের জন্য এখন পর্যন্ত সবচেয়ে কঠিন লক্ষ্য বানিয়েছিল। কিন্তু তারপরেও কিলার এটাকে পুরোপুরি একটা চ্যালেঞ্জ হিসেবে নেয়। তবে ড্রাইভারকে শেষ করার আগে সে এখন তার বান্ধবীকে বিয়ের প্রস্তাবও দেয়। এতে তার বান্ধবী খুব খুশি হয়। এদিকে সকালে যখন সিসেরো অফিসে যায়, তখন সে স্লেটের হাতে একটা ট্যাটু লক্ষ্য করে, আর তখন সে জানতে পারে যে আসলে স্লেট আগে লস অ্যাঞ্জেলেসের হোমিসাইড ডিপার্টমেন্টে কাজ করত, যেখানে সব অফিসাররা তাদের দুর্নীতি আর খারাপ আচরণের জন্য পরিচিত ছিল। সেই সময় স্লেটের মাদকের খারাপ অভ্যাস হয়ে গিয়েছিল, আর পরে তার এক গুপ্তচর মারিনার সাথে তার প্রেম হয়ে যায় আর দুজনেই বিয়ে করে ফেলে। সিসেরোর সামনে তখন স্লেট মিথ্যা কথাও বলে যে সে তার ছেলে হওয়ার পর মাদক পুরোপুরি ছেড়ে দিয়েছিল, আর সিসেরো তার কথা বিশ্বাস করে ফেলেছিল। আর যেহেতু তার স্লেটের অতীতের জন্য খারাপও লাগছিল, তাই সে তাকে বোঝায়ও যে যা কিছু ছিল সব অতীতে ছিল, তাই এই মামলাটায় সঠিকভাবে মনোযোগ দিয়ে স্লেটের নিজের ভবিষ্যতের জীবনকে ঠিক করা উচিত। এদিকে ড্রাইভার তখন নিজের গাড়ি চালিয়ে বাড়ির বাইরে পৌঁছে যায়। সেখানে সে এবার এক মহিলার কাছে এসেছিল, যে তখন তার সন্তান আর স্বামীকে বাড়ির বাইরে বিদায় জানাচ্ছিল। আর তাদের চলে যাওয়ার পর সাথে সাথেই ড্রাইভার তার বন্দুক রিলোড করে আর সেই মহিলার বাড়িতে ঢুকে যায়। যদিও এমন মনে হচ্ছিল যে ড্রাইভার তাকে মারার জন্য এসেছে, তবে আসলে সে সেই মহিলার সাথে দেখা করতে এসেছিল। সেই মহিলা আগে ড্রাইভারের বান্ধবী ছিল, আর যখন ড্রাইভার জেলে গিয়েছিল তখন সে গর্ভবতী ছিল।
ড্রাইভারের মনে হচ্ছিল যে বাইরে সে যে বাচ্চাটাকে দেখেছে সে তার নিজেরই ছেলে, কিন্তু ড্রাইভারের বান্ধবীর মতে সে ড্রাইভারের ছেলে ছিল না, কারণ ড্রাইভার জেলে যাওয়ার পর তার বান্ধবী পুরোপুরি ভেঙে পড়েছিল আর রাগে সে গর্ভপাত করিয়ে কিছু সময় পর এগিয়ে যায় আর পরে সেই লোকটাকে বিয়ে করে যার সাথে সে বর্তমানে থাকত, আর আসলে সেই ছিল সেই ছেলেটার বাবা। ড্রাইভার এই কথা জেনে খুব খারাপ অনুভব করে আর এরপর সে কিছু না বলে সেখান থেকে বাইরে যেতে শুরু করে। তখন পিছন থেকে তার বান্ধবী এসে তাকে তার পরবর্তী মিশনের জন্য শুভকামনা জানায়, কারণ সে জানত যে এখন ড্রাইভার একটা খুব বিশেষ মিশনে আছে আর তাকে তার ভাইয়ের হত্যাকারীদের শাস্তি দিতে হবে। এখন যেখানে ড্রাইভারের মন পুরোপুরি ভেঙে গিয়েছিল, সেখানেই কিলার তখন তার বিয়ে উদযাপন করছিল। সে লিলির সাথে সুপার কারে রেস করতে করতে গির্জায় যায় আর সেখানে আনুষ্ঠানিকভাবে তাকে বিয়ে করে নেয়। তারা দুজনেই তাদের বিয়ের কারণে খুব খুশি ছিল। তারা তাদের বিয়ের সময় বেশি কিছু আয়োজনও করেনি আর বিয়ের পর উপভোগ করার জন্য তারা একটা ফাঁকা জায়গায় যায়। সেখানে গিয়ে তারা হ্যান্ডগান দিয়ে লক্ষ্য অনুশীলন করতে শুরু করে। এখন যেহেতু কিলারের আনুষ্ঠানিকভাবে বিয়ে হয়ে গিয়েছিল আর তার মতে এটা সত্যিই একটা দায়িত্ব ছিল, তাই সে এখন তার কিলারের কাজ ছেড়ে অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা করে, যেখানে সে লিলির সাথে শান্তিতে তার জীবন কাটানোর কথা ভাবছিল। লিলিরও এতে বেশ ভালো লাগে। অন্যদিকে স্লেট তখন মেরিনার বাড়ির বাইরে গিয়েছিল, কারণ সিসেরোর কথার তার উপর বেশ গভীর প্রভাব পড়েছিল। তার কার্যকলাপের কারণে মেরিনা তার থেকে দূরে সরে গিয়েছিল এবং সে অন্য একটি বাড়িতে থাকত। আর এখন স্লেট তার সাথে সবকিছু ঠিক করতে চাইছিল, তাই সে তার সামনে গিয়ে তার কাছে ক্ষমা চায়। মেরিনার মনে তখনও কোথাও না কোথাও স্লেটের জন্য বেশ চিন্তা ছিল, তাই সে তার মামলাটা ভালোভাবে খবরে দেখছিল। কিন্তু স্লেটের কথা শুনে প্রথমে মেরিনা তাকে ক্ষমা করেনি, কারণ তার মাদকের অভ্যাসের কারণে অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু কোনো মতে স্লেট তাকে বোঝায় যে আজকের পর সে আর কখনোই মাদক স্পর্শ করবে না। অন্যদিকে রাতের বেলা নির্জন রাস্তা দিয়ে অবশেষে ড্রাইভার তার পরবর্তী লক্ষ্যের কাছে পৌঁছে যায়, যে আসলে একটি স্ট্রিপ ক্লাবের বাউন্সার ছিল। আর এই সেই লোক ছিল যে ড্রাইভারের ভাই গ্যারির গলা কেটেছিল। তাকে দেখে ড্রাইভার ভেতরে চলে যায়, যেখানে সে বাউন্সারের বাথরুমে যাওয়ার অপেক্ষা করে। আর তার বাথরুমে যাওয়ার সাথে সাথেই সে একটি ধারালো বস্তু নিয়ে বাউন্সারের কাছে চলে যায়। বাউন্সারও সাথে সাথেই তাকে দেখে চিনে ফেলেছিল আর তাকে দেখেই তার ঘাম ছুটতে শুরু করে। সেও তখন তার ড্যাগার বের করে। ততক্ষণে বাথরুমে একজন বৃদ্ধ লোক চলে আসে। তাকে দেখে ড্রাইভার তাকে বাইরে যেতে বলে আর একই সাথে হুমকিও দেয় যে তাকে বাইরে গিয়ে এমন ভান করতে হবে যেন সে কিছুই দেখেনি। সেই বৃদ্ধ লোকটি সাথে সাথেই সাতশো আশির গতিতে বাথরুমের বাইরে চলে গিয়েছিল আর ড্রাইভার দরজা বন্ধ করে বাউন্সারের সাথে লড়াই শুরু করে দেয়। তাদের দুজনের মধ্যে অনেকক্ষণ ধরে লড়াই চলে, কিন্তু অবশেষে ড্রাইভার তাকে খুব খারাপভাবে বারবার ছুরিকাঘাত করতে থাকে আর তাকে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না সে মরে যায়। কিন্তু তার শেষ সময়ও বাউন্সার ড্রাইভারের কাছে ক্ষমা চায় না, আর সে শুধু তাকে এতটুকু বলে যে তার মৃত্যুর পর ড্রাইভার তার ছেলের কাছে গিয়ে বাউন্সারের পক্ষ থেকে তাকে দুঃখিত বলে দেবে।
এটা শুনে ড্রাইভার তাকে সেভাবেই ফেলে রেখে সেখান থেকে চলে যায় আর কাউকে ফোন করে। অন্যদিকে কিলার তখন তার বাড়িতে বসে তার কিছু পুরনো ছবি দেখছিল। তখনই হঠাৎ তার সামনে তার ছোটবেলার ছবিগুলো আসে, যখন তার পা পুরোপুরি ঠিক ছিল না, আর পরে অস্ত্রোপচারের পর তার পায়ে অনেক বড় বড় দাগ হয়ে গিয়েছিল। সেগুলোর কারণে কোথাও না কোথাও কিলার নিজেকে নিয়ে বেশ অনিরাপদ অনুভব করত, আর এখনও তার প্যানিক অ্যাটাক টাইপের আসত। তাই সে তার বন্দুকগুলো পরিষ্কার করতে শুরু করে, আর আবারও সে এখন ড্রাইভারকে শেষ করার কথা ভেবেছিল, আর তারপরে সে তার কিলারের কাজ ছাড়তে চেয়েছিল। লিলি যখন এই ব্যাপারে জানতে পারে তখন প্রথমে সে কিলারকে থামানোর চেষ্টা করে, কিন্তু যখন কিলার তার কথা শোনে না তখন সে কাঁদতে কাঁদতে নিচে চলে যায়। কিন্তু এখন কিলারের এতে কোনো পরোয়া ছিল না, আর সে শুধু তার বন্দুকগুলো পরিষ্কার করতে থাকে। অন্যদিকে স্লেড আজ তার ছেলের সাথে মেরিনার বাড়িতে ছিল। রাতে তার ঘুম ভাঙলে তার ছেলে তাকে জানায় যে তার বেসবল একদম পছন্দ নয়, কারণ সে ভালোভাবে খেলতে পারে না। এতে স্লেট তাকে বোঝায় যে ভালো খেলার জন্য তাকে অনুশীলন করতে হবে, আর যখন সে ভালো খেলতে শুরু করবে
তখন তার নিজের থেকেই বেসবলে মজা আসতে শুরু করবে। এরপর যখন স্লেট বাথরুমে যায় তখন সেখানে সে মেরিনোকে খুব বেশি চিন্তিত দেখে, কারণ তার ভয় ছিল যে স্লেট আবারও মাদক সেবন শুরু করে না দেয়। তখন স্লেট এখন পর্যন্ত তার কাছে ক্ষমা চায় আর তাকে আলিঙ্গন করার পর প্রতিশ্রুতি দেয় যে আজকের পর সে নিশ্চিতভাবে আর কখনোই মাদক স্পর্শ করবে না। এই কথা বলে সে তার কাছে থাকা সব মাদক তার সামনেই টয়লেটে ফেলে দেয়, আর এরপর তারা দুজনেই একসাথে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন কিলার আর স্লেট দুজনেই তাদের বাড়ি থেকে ড্রাইভারের কথা ভাবতে ভাবতে বেরিয়ে পড়ে। আর এখন রাস্তায় স্লেট সিসেরোকে ফোন করে যে গতরাতে বাউন্সারের ওপর হওয়া হামলার ব্যাপারে জানতে পেরেছিল। তবে ভাগ্য ভালো হওয়ার কারণে সময় মতো বাথরুমে লোকজন পৌঁছে গিয়েছিল আর বাউন্সারকে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। একই সাথে বাউন্সারের রেকর্ড পরীক্ষা করে জানা যায় যে আগে সেও অনেক অপরাধমূলক কার্যকলাপে জড়িত ছিল। যাই হোক, এখন স্লেট নিজে হাসপাতালের দিকে যেতে শুরু করে, আর সেখানেই ড্রাইভারও রেডিও থেকে জানতে পারে যে তার লক্ষ্য এখনও জীবিত আছে। তাই সে দ্রুত গতিতে নিজের গাড়ি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে আবারও শহরের দিকে হাসপাতালের দিকে যেতে শুরু করেছিল, যাতে সে তার অসমাপ্ত কাজটা পূরণ করতে পারে। অন্যদিকে কিলারকে যিনি ড্রাইভারকে মারার চুক্তি দিয়েছিলেন তিনিও কিলারকে ফোন করে সেই বাউন্সারের ব্যাপারে জানান আর কিলারকে হাসপাতালে যেতে বলেন, কারণ নিশ্চিত ছিল যে কিছুক্ষণ পর ড্রাইভার সেখানে অবশ্যই আসবে। সেই সময় অনেক সার্জন মিলে বাউন্সারের অস্ত্রোপচার করছিল, আর ততক্ষণে সবার আগে হাসপাতালে স্লেট চলে আসে। সে পাশেরই একটা অন্য রুমে চলে গিয়েছিল, কিন্তু শীঘ্রই সেখানে ড্রাইভারও চলে আসে, যে সরাসরি হাসপাতালের সার্জারি রুমে যায় আর ডাক্তারের সামনেই বাউন্সারকে বেশ কয়েকবার গুলি করে তাকে শেষ করে দেয়। আর সে এখন কোনো পথই রাখেনি যাতে বাউন্সারকে বাঁচানো যায়।
গুলির আওয়াজে হাসপাতালে হুলস্থুল করে যায় আর স্লেটও তখন দৌড়াতে দৌড়াতে বাইরে আসে আর ড্রাইভারের পিছু নিতে শুরু করে। তারা দুজনেই তখন হাসপাতালের বেসমেন্টে চলে যায়, যেখানে গিয়ে তারা একে অপরের ওপর অনবরত গুলি চালানো শুরু করে দিয়েছিল। কিন্তু অবশেষে নিজের দক্ষতার কারণে ড্রাইভার কিছুক্ষণ পর স্লেটকে বন্দুকের মুখে ধরে ফেলে, কিন্তু তার পুলিশ ব্যাচ দেখে সে তাকে কিছুই বলে না আর পরের মুহূর্তেই নিজের গাড়িতে বসে সেখান থেকে বেরিয়ে যায়। তখন রাস্তায় ড্রাইভারের কাছে বাউন্সারের ছেলের ফোন আসে, যে তার সাথে কথা বলতে শুরু করে। তখন ড্রাইভার তাকে এটাই পরামর্শ দেয় যে তার জীবনে সেটাই করা উচিত যা সে চায়, কিন্তু শুধু তাকে সবকিছু সাবধানে করতে হবে। তখনই হঠাৎ ড্রাইভারের কাছে কিলারের গাড়ি চলে আসে আর কিলার ড্রাইভারকে ট্রাফিকের রাস্তায় ধাওয়া করতে শুরু করে। তারা দুজনেই গাড়ি চালাতে বেশ পারদর্শী ছিল, তাই গাড়ি চালাতে চালাতে তারা দুজনেই একে অপরকে গুলিও করে আর তখন একটা গুলি ড্রাইভারের গলা ছুঁয়ে বেরিয়ে যায়, যার কারণে ড্রাইভারের গলাটা সামান্য আঘাত পায়। কিন্তু এখনও সে কিলারের গাড়ির টায়ারে গুলি করে সেটা খারাপ করে দেয় আর সাথে সাথেই সেখান থেকে বেরিয়ে যায়। কিলার এতে বেশ হতাশ হয়ে পড়েছিল আর তখনই তার ঠিকাদারের ফোন আসে যে এখন ড্রাইভারকে মারতে অস্বীকার করে, যা শুনে কিলার পুরোপুরি খেপে যায়। তবে সে যে কোনো মূল্যে এখন ড্রাইভারের সাথে লড়াই করতে চাইছিল, তাই সে নিজের তরফ থেকে চুক্তি বাতিল করে না আর তার পিছু নেওয়া চালিয়ে যায়। এদিকে ড্রাইভারের অবস্থা তখন কিছুটা খারাপ ছিল, তাই সে সাথে সাথেই গ্যারির বাড়িতে যায়, যেখানে তাদের মা তখনও উপস্থিত ছিল। সেখানে গিয়ে ড্রাইভার কিছু পুরনো ছবি দেখে আর পরে তার মা তার কাছে এসে তার ক্ষত দেখে আর সেলাই করতে শুরু করে। তখনই ড্রাইভার এই কথাও প্রকাশ করে যে আসলে তারা ধনী হওয়ার জন্য চুরি করেনি, বরং গ্যারির ঋণ শোধ করার জন্য করেছিল। আর ড্রাইভার তাকে সাহায্য করার সিদ্ধান্ত শুধুমাত্র এই কারণেই নিয়েছিল কারণ সত্যি তার গ্যারির জন্য অনেক চিন্তা ছিল। কিন্তু সে সত্যিই জানত না যে অন্য কোনো গ্যাং সদস্যরা তাদের সম্পর্কে জানিয়ে দেবে আর তারা এসে গ্যারিকে মেরে ফেলবে। তখন ড্রাইভারের মা তাকে শান্ত করে আর গ্যারির চিতাভস্ম দেয়, যেগুলো তার শেষ লক্ষ্যকে মারার পরই ড্রাইভার ছড়িয়ে দেওয়ার কথা ভেবেছিল। তাই সে সাথে সাথেই তার চিতাভস্ম নিয়ে তার শেষ লক্ষ্যের দিকে রওনা দেয়। কিন্তু রাস্তায় সে বুঝতে পারছিল না যে সেই দলগুলোকে তাদের তথ্য কে দিয়েছিল আর সেই ব্যক্তিকে যে তাদের গ্যারি আর তাকে মারার জন্য টাকা দিয়েছিল। অন্যদিকে সিসেরো যখন স্লেটের সাথে গতদিনের ড্রাইভারের মুখোমুখি হওয়ার ব্যাপারে আরও জানতে পারে, তখন সে তাকে বাহাবা দেয়, কারণ তার উপস্থিতি বুদ্ধির কারণে সে অন্তত ড্রাইভারের কাছে পৌঁছাতে সফল হয়েছিল। তখন সে স্লেটকে আরও কিছু লোকের সম্পর্কে জানায়, যাদের মধ্যে থেকেই ড্রাইভার এখন কাউকে মারতে যেতে পারত। স্লেটও তখন তাদের মধ্যে থেকে একজন লোকের ছবি তুলে তার বাড়ির দিকে যেতে শুরু করে। ড্রাইভার তখন দ্রুতই গ্রামের একটি ছোট গির্জার কাছে পৌঁছে যায়, যেখানে একজন প্রচারক ছিল এবং সে তখন একটি তাঁবুতে অনেক বাচ্চাদের সঠিক পথে চলার ভাষণ দিচ্ছিল।
সেখানে যাওয়ার পর সে সব বাচ্চাদের সেখান থেকে বেরিয়ে যাওয়ার অপেক্ষা করে আর পরে সেই লোকটার সাথে একা কথা বলে, যেখানে সে জানতে পারে যে সেই প্রচারক তার অপরাধমূলক অতীতকে পেছনে ফেলে এসেছিল, কারণ গ্যারির মৃত্যুর পর তার খুব খারাপ লেগেছিল। সে সত্যিই পুরো দলের মধ্যে একমাত্র এমন ব্যক্তি ছিল যে গ্যারিকে মারতে চায়নি, কিন্তু বাকি সবাই সেই সব কাণ্ড করেছিল এবং সত্যিই তার খুব খারাপ লেগেছিল। এইসব জানার পরেও ড্রাইভার তাকে এখনও বাইরে নিয়ে যায় আর সেখানে এখন সে তাকে গুলি করতে যাচ্ছিল। তখনই প্রচারক তাকে জানায় যে তার বারো জন দত্তক সন্তান আছে আর তারা সবাই তার উপরই নির্ভরশীল। এছাড়াও সে গ্যারির মৃত্যুর পর পুলিশদের সামনে নিজের পুরনো অপরাধের জন্য আত্মসমর্পণও করেছিল, যার জন্য তাকে শাস্তিও হয়েছিল। এই সব শুনে ড্রাইভার রাগে পাশে গুলি করে আর প্রচারককে তার পরিবারকে গিয়ে দেখাশোনা করতে বলে। এরপর সে তাঁবুতে গিয়ে বসেছিল, তখনই সেখানে কিলার এসে তাকে বন্দুকের মুখে ধরে ফেলে। সে এখনও ড্রাইভারকে গুলি করেনি, কারণ সে তার সাথে সমানে সমানে লড়াই করে তাকে হারাতে চাইছিল। তাই সে তার পিস্তলও তার কাছ থেকে কেড়ে নেয়। কিন্তু ড্রাইভার তার সাথে লড়াই করতে চায়নি, কারণ কিলার তার কোনো ক্ষতি করেনি। তখনই সেখানে হঠাৎ স্লেটও পৌঁছে যায়, যে এসেই সাথে সাথেই ড্রাইভারের মাথায় গুলি করে। তখনই এটা প্রকাশ পায় যে আসলে সেই সময় সব মানুষকে একত্রিত করে ড্রাইভারের বাড়িতে গ্যারি আর ড্রাইভারকে মারার জন্য অন্য কেউ নয় বরং স্লেড নিজেই ছিল। এমনকি কিলারকেও সেই ড্রাইভারকে মারার লক্ষ্য দিয়েছিল। কিন্তু যেহেতু সে এই কথাও বুঝতে পেরেছিল যে ড্রাইভার কোনো নিরীহ মানুষকে কখনোই মারবে না, তাই সে কিলারের কাছ থেকে চুক্তি বাতিল করানোর চেষ্টা করেছিল, যাতে সে নিজে ড্রাইভারকে মেরে সবার চোখে নায়ক হতে পারে। কিন্তু কিলার চুক্তি বাতিল করেনি। কিলারের কাজ সেখানে শেষ হয়ে গিয়েছিল, তাই সে সেখান থেকে যেতে শুরু করে। কিন্তু স্লেট তাকে থামিয়ে তার ফি সম্পর্কে জানতে চায়। যদিও কিলারের ফি মাত্র এক ডলার ছিল, কারণ সে এই কাজটা শখের বশে করত। কিন্তু কিলার এখন সেই এক ডলার নিতেও অস্বীকার করে, কারণ সে ড্রাইভারকে মারেনি আর ভবিষ্যতে তার এমন কাজ করার কোনো ইচ্ছাই ছিল না। কিলার আর স্লেট কথা বলছিল, তখনই পিছন থেকে এসে ড্রাইভার নিজেই স্লেটকে গুলি করে মেরে ফেলে, কারণ স্লেট ড্রাইভারের মাথার পিছনে গুলি করেছিল, যেখানে তার খুলিতে স্টিলের প্লেট বসানো ছিল, যার কারণে সে এখন বেঁচে গিয়েছিল আর অবশেষে সে গ্যারির মৃত্যুর প্রতিশোধ নিয়েছিল। অন্যদিকে সিসেরো যখন স্লেট সম্পর্কে আরও জানতে পারে, তখন সে জানতে পারে যে যে সব লোক ড্রাইভারের ভাই গ্যারিকে মেরেছিল তারা সবাই আগে স্লেটেরই জেলে ছিল, আর দ্রুত টাকা উপার্জনের লোভে স্লেট তাদের সাথে মিলে সেই কাজটা করেছিল, যার সম্পর্কে সে অন্য কারো কাছ থেকে নয় বরং মেরিনার কাছ থেকে জানতে পারে, যে সেই সময় নিজেই গ্যারির বান্ধবী ছিল। এই কথা জানতে পেরেই সাথে সাথেই সে স্লেটের ঠিকানার দিকে যেতে শুরু করে, কিন্তু সেখানে গিয়ে সে শুধু স্লেটের মৃতদেহ পায়। সেটা দেখে সে হতবাক হয়ে যায়, আর কোথাও না কোথাও তার মনে হয়েছিল যে ড্রাইভার স্লেটের সাথে ঠিক কাজই করেছে, কিন্তু তার সত্ত্বেও সে স্লেটের সত্যকে মানুষের সামনে আনেনি। আর অন্যদিকে ড্রাইভার এখন গ্যারির চিতাভস্ম সমুদ্রের জলে ফেলে দেয়, আর কিলারও লিলির কাছে ফিরে গিয়েছিল।
আর সেই প্রচারক বেশি বেশি মানুষকে সঠিক পথে চলার শিক্ষা দিচ্ছিল। আর এর সাথেই এই গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো আমাদের মন্তব্য করে অবশ্যই জানান। একই সাথে ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গুড বাই।